এখন ছেলে তো সকালে স্কুল যাবে, এই একটা নতুন কাজ হয়েছে জানো তো, সকালবেলার এই নতুন কাজ হচ্ছে স্কুল পাঠানো ওকে আগে।
বাবারে বাবা, লাইটটা কোন দিকে?
আজকে তবে 8:30 8:45টার মধ্যেই বাড়ি থেকে বেরোবে, তার জন্য আরও তাড়াতাড়ি বাজার দোকান মাছ বাজার কিচ্ছু যাওয়া হলো না, শুধু বাসি কাজকর্ম সেরে আগে ছেলের পিছনে সময় দিলাম, ও আগে স্কুল যাক, তারপরে অন্য সব কাজ করব।
সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 8:45। এখন হচ্ছে ছেলে একবার এই স্কুলে জামা কাপড় পরে ড্রেস পরে রেডি হয়ে পড়তে যাচ্ছে, পড়ার ওখান থেকে একবারে স্কুল করে তারপরে একদম বিকালবেলা বাড়ি আসবে। 9টা থেকে পড়া আছে, ওই জন্য এখনও বেরিয়ে যাচ্ছে। তো দুটো খাইয়ে দিলাম, টিফিন কিছু বানানো হয়নি, বললো মা আমি বাইরে কিনে নেবো, খেয়ে নেবে। আমি ভাবছিলাম স্যান্ডউইচ করে দেবো, তো পাউরুটি পাওয়া গেল না জানো তো, ঝটপট করার মধ্যে স্যান্ডউইচ করে দেবো ভেবেছিলাম, তো এখানে পাউরুটি পাওয়া গেল না, ছেলে গেছিলো, তো বললাম আমি কিছু কিনে খেয়ে নেবো। তো দেখা যাক আজকে কখন ক্লাস হয়। প্র্যাকটিক্যালের জন্যে থিওরি ক্লাসগুলো করতে হচ্ছে। আমরা স্কুলে গার্জিয়ানরা গিয়ে কথা বলবো, কেন বাড়িতে একটু পড়ার সময় হচ্ছে না ওদের এই মানে থিওরি প্র্যাকটিক্যাল ক্লাস করে। ছেলেটা লেগেছে ঠান্ডা, কাশি হচ্ছে, কাশি হয়েই যাচ্ছে, আর কোনো টাইম চানের টাইম ঠিক নেই। তো আজকে যেমন 8টার মধ্যে চান করলো, অন্যদিন 9:30টায় চান করে, কোনোদিন বাড়ি থাকলে একটু বেলায় চান করে, এই জন্যেই আরও বেশি সমস্যা। তো আমি বাজারে এখনও যাইনি, কটা ভিডিও আপলোড দিচ্ছিলাম, দিয়ে এখন কাজকর্ম সেরেছি, ছেলেকে খাইয়ে টাইয়ে দিলাম, নাহলে ওর তো দেরি হয়ে যাবে। এখন বাজার যাব, আর আজকে করব হচ্ছে গাছের টাটকা টাটকা কুমড়ো শাক। জানো তো এত সকালে বেরিয়ে গেলে না তোমার খাওয়াটা তো ঠিক করে হয় না, এত সকালে তো খেতে পারে না, মেন কথা হচ্ছে। সেই জন্য টিফিনটা একটু ভারী না করে দিলে সমস্যা আছে। আস্তে আস্তে 4:45 5টা বেজে যাবে স্কুল থেকে আস্তে আস্তে। তো চলো, ওই যে ছেলে দেখো সাত সকালবেলায় চলে যাচ্ছে পড়তে, একবারে বাড়ি থেকে বেরোচ্ছে। তো এরকম এখন উঁচু ক্লাসে উঠেছে, এরকম হবেই, সাত সকালে বেরোতে হবে, আর কখন বাড়ি আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। টাকা এই যে নিয়ে নাও, এই টাকাটা নিয়ে নাও। গ্যারেজের পয়সা দেওয়া হলো আর টিফিনের পয়সা দিলাম যে খেয়ে নেবে কিছু একটা। তো দেখা যাক, চলো সাথে থাকো, ছেলেকে রাস্তায় ছেড়ে দিয়ে আসি, তারপর আমি বাজার যাবো, দেখি বাজারে গিয়ে কি পাই।
বাড়ি থেকে হেঁটে তো কত দূরে মাছ নিতে আসি তোমরা বললে বিশ্বাস করবে না, প্রায় আধ ঘন্টা এত দূর হেঁটে আসি মাছ নিতে দুটো পয়সা কমের জন্যে। এখানে এসে দেখলাম কাটাপোনা মাছ তো নেই, বাধ্য হয়ে এই যে তেলাপিয়া মাছগুলো নিয়ে নিলাম।
চলে এসেছি, আর ওখানে দাঁড়িয়েই ফোন করলাম মাকে যে জ্যান্ত মাছ আছে তুমি নেবে? মা বললো হ্যাঁ নেবো। তা মা আবার বললো মনা তাহলে কটা লেবু নিয়ে আসিস। তা মায়ের জন্য কটা লেবু নিলাম, মৌসুমি লেবু ওইখানে রাখা আছে, আর মায়ের মাছ ওইখানে ঝুলানো আছে, ওই যে কালো প্লাস্টিকটা, ওই দেখো ওটা ঝোলানো আছে। আমাদের মাছ আমরা একটু বেশি নিয়েছি মাছ, আমাদের দুদিন হবে। এই যে এটা হচ্ছে আমাদের মাছ। তা আজকে করেছি কি, মাছ কাটিয়ে এনেছি। মাছ কাটিয়ে এনেছি বলতে গেলে আজকে আমার কোমরে খুব ব্যথা করছে, হাতে পায়ে, ওই জন্য মাছটাকে কাটিয়ে নিয়ে এসেছি। বললাম মাছটা কেটে দাও একটু মাসি। মাসি বললো মাছ কাটতে হবে? আমি বললাম হ্যাঁ মাসি আজকে একটু কেটে দাও, আমার শরীরটা ভীষণ খারাপ। তো ওই জন্য মাকে বললাম যে তুমি কি তেলাপিয়া মাছ নেবে? আজকে তো আমাবুঝি ছেড়েছে, মায়ের তো ভীষণ কাছাকাছি অনেক কিছু কাচতে আছে, সেই কারণে মা সব কাছাকাছি করছে, মাথা টাথা ঘষবে, বলছে মনে আমার তো যেতে দেরি হবে। তাহলে যেতে দেরি হবে তো ঠিক আছে, ছেলে তো বাড়িতে নেই, তাহলে তোমাকে কে দিয়ে আসবে? তো বললো তাহলে ঠিক আছে তুই রাখ, আমি যাচ্ছি। আর এই দেখো মাছগুলো বা হাত দিয়ে ঢেলে নিলাম। আজকে মাছ এনেছি কেটে, বুঝেছো? মায়ের মাছটা ভাবছি ধুয়ে দেবো কি না, আঁশগুলো ছাড়িয়েছে না গো, শুধু মাছ কেটে দিয়েছে। দেখো মাছের আঁশগুলো ছাড়ায়নি, সেই আমাকে বটিতে হাত দিতেই হবে। এই দেখো, এই জন্যই বাজার দিয়ে কেটে আনি না। এই দেখো মাছের একটা আঁশও ছাড়িয়ে দেয়নি। তার মধ্যে আমার এই যে নখটা দেখতে পাচ্ছ, দেখো কালকে গেছে ভেঙে। কি করে এই মাছের আঁশগুলো আমি ছাড়াবো বলো? ভীষণ ঝামেলায় পড়লাম তো, এবার বিরক্তিকর। সব কটা মাছের দেখো আঁশ ছাড়ায়নি, একটারও মাছ আঁশ ছাড়, শুধু কাটা কেটেছে আর ই করেছে। তো কি করা যাবে, নখটা ভেঙে গিয়ে তো সমস্যা। দেখা যাক কি করি, কোন ব্যবস্থা তো এটা করতেই হবে।
এই দেখো যে কথা বলা কি বলবো আর তোমাদের। দেখো বাজারে মাছ আমি এই জন্য কাটতে চাই না, কাটাপোনা মাছ আমি বাড়িতে কাটি একটা সাইজের জন্যে। আজকে ভীষণ কোমরে ব্যথা করছে, হাতে ব্যথা করছে, তাই জন্য মাসিকে বললাম মাসি মাছ একটু কেটে দাও। মাসি বললো যে মাছ কেটে দেবো, তুমি বাড়িতে কাটবে না? বললাম না আজকে বাড়িতে কাটবো না, আমি কোমর নিয়ে বসতে পারছি না। তো এমনভাবে মাছ কেটে দিয়েছে আমাকে ডবল, মানে কী বলতো, একটা নতুন জিনিস করা একরকম, আর একটা নতুন জিনিস কেউ আধখাঁচড়াভাবে করে রেখেছে সেটাকে পুরো কমপ্লিট করা সেটা আর এক রকম, মানে হেরার কাজ দেরা। আমার ডবল খাটনি বেড়ে গেল, এতে আমার খাটনি ডবল হয়ে গেল। আমি কানকো থেকে একবারে মুখের কাছ থেকে ফেলে দিই, মাসি একদম পেটের কোথায় কেটেছে জানো, তোমাদের যদি দেখাতে পারতাম, যদি ছেলে আজকে ক্যামেরা করতো তোমাদের দেখাতাম। একদম লেজার একটু উপরে কেটেছে, তারপরে হচ্ছে কানকোর কাছ থেকে ফেলেনি, কাটা ফেলেনি, আঁশ তো একটারও ছাড়ায়নি, শুধু কাটাগুলো কোনো রকমে একটু নেড়ে চেড়ে দিয়েছে। তো কি বলবো বলো, কিছু বলার নেই। এখানে আমার রয়েছে মাছ, তারপরে মায়ের মাছ রয়েছে, দুজনের মাছ রয়েছে। আর এই কাটাগুলো তো ধরার জায়গা নেই, উনি তো কেটে দিয়েছে, এখানে তো ধরার জায়গাই নেই, কিন্তু হাতের মধ্যে ফুটবে এমন আছে বলে খোঁচার মতন হয়ে আছে। বাধ্য হয়ে একদিক জোরে চেপে ধরে ওই কাটাগুলো কাটছি। মাছগুলো ছিল জ্যান্ত, কেটেছে তো তার মধ্যে সব বেঁকে গেছে, একদম পুরো কই মাছের মধ্যে সব বেঁকে বেঁকে রয়েছে। সেটাকে সোজা করে করে কাটা, বুঝতেই পারছো। এই বিরক্তি লেগে যাচ্ছে আমার, বিরক্তি মানে ভীষণ বিরক্তি লেগে যাচ্ছে। এর থেকে মনে হচ্ছে এত রাগ হচ্ছে না, মনে হচ্ছে যদি বাড়িতে নিজে এসে কাটতাম তাহলে মনে আরও ভালো হতো। এতক্ষণ কতক্ষণ ধরে আমার মাছে কাটতে ধুতে লাগছে জানো। আমাদেরটা আগে নিয়ে এসেছি, আমাদেরটা কেটে ধুয়ে আগে রাখবো ঘরে, তারপরে মাদেরটা নিয়ে আসবো, মায়েরটা আলাদা নিয়ে আসবো। মায়েরটা 6 পিস 300 মাছ এনেছি, 6 পিস মাছ হয়েছে, 6 পিস মাছ মায়ের 3 দিন হয়ে যাবে, বুঝেছো? কী বলো তো, আমরা না দেবো দেবে কে? মা তো এখন আর কাজে যায় না জানো, চেষ্টা করি দেওয়ার জন্যে, কিন্তু আমার নিজেরই মানে সংসারের এত মানে অভাব যে আমি চাইলেও না সব কিছু করে উঠতে পারি না। আমাদের তো দুজনার ইনকাম নেই, একজনার ইনকামের উপর পুরো সংসার। আমি তো এই 2 মাস ধরে ধরো কাজ করছি, সেখানে মানে মাকে না দিলেও নয়, আবার আমি মানে চোখের সামনে দেখেও তো মানে আমি বোঝাতে পারছি না তোমাদের আমি কি বলতে চাইছি জানো তো। এ দেখো আমাদের মাছগুলো ধুলাম, এবার নিয়ে চলে এসেছিলাম মায়ের মাছ। এই যে বললাম মায়ের 6টা মাছ হয়েছে, মায়ের মাছগুলো কেটে ধুয়ে কমপ্লিট হয়েছে। এবার এটা ঘরে রাখবো, মাকে দেখি এবার ফোন করব যে তুমি কত দূর, তুমি আসো এসে মাছ নিয়ে যাও।
কালকে একটু পটলের তরকারি ছিল, গরম বসিয়েছি। মায়ের মাছ কাটলাম, আমার মাছ কাটলাম, খাজনা থেকে বাজনা বেশি। মাছ কি বলতো, একবারে নিজে কাটলে বেশি আরাম। ওই কেটে দিয়েছে, তারপরে কাটতে নিয়েছে, কাটলে তো পেট থেকে নাড়ি ভুড়িগুলো বেরিয়ে গেছে। এবার আঁশ ছাড়াতে সাইডের কাটাগুলো ভালো করে কাটেনি, আমার হেভি কষ্ট হয়েছে। তার মধ্যে নেই নখ, ডবল খাটনি হয়ে গেল, বুঝছো তো। মানে এতক্ষণ লাগতো না মাছ কাটতে, বাইরে বসে এত গরম লেগে গেছে। আর মানে যে মাছ কাটতে 1 ঘন্টা লাগে, সে মাছ কাটতে 2 ঘন্টা লেগে গেছে। মাকে ফোন করলাম, ভাইয়ের বউ বললো তো মা বেরিয়েছে, দেখা যাক আসুক। আমি আবার আম নিয়ে এসেছি, বলতে বলতেই চলে এসছে মা। চুল টুল খুলে চলে এসছে।
চান করেছি সবে।
আসো। মাছ ফাছ কেটে মা এসেছিলো, মাকে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কাটার পালা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা কাটবো, অনেক বেরিয়ে গেছে, কি বলো তো, ছড়িয়ে গেছে অনেকটা। এটা যদি না কাটি না, এই যে গাছে লোকের গায়ে পড়বে, লোকে আবার চারটে কথা শোনাবে, জানো তো। কথা বলতে তো এমনি লোকে ছাড়ে না, তো লোকে আবার গজর গজর করবে। তার থেকে ভালো এটা কেটে নিই, কেটে খাওয়া হয়ে যাবে। আর হাতে ব্যথা করছে এত। চলো কুমড়ো শাকটাকে কাটি।
তোমাদের দেখালাম তো যে মা এসছে, দেখো মা মাছ নিয়ে গেল। আর হচ্ছে বা যেহেতু ছেলে নেই, ছেলে থাকলে ছেলেকে দিয়ে পাঠাতাম। আর আমার তো আজকে ভীষণ শরীরটা খারাপ, তার মধ্যে আজকে আমাবস্যা শেষ হয়েছে না কালকে, মা তো বুঝতেই পারছো মায়ের এই প্রথম এবছর হচ্ছে আমাবস্যা, আগের বছর পেয়েছিল, আর এবছর সব কাঁচা ধোয়া মাথা ঘষা সব বাকি আছে। তো এখানে দেখো কুমড়ো শাকগুলো যেগুলো গাছ মানে একদম রাস্তায় চলে গেছে, লোকে যাতে কথা না শুনতে হয় সেজন্য সেই ডগাগুলো কেটে নিচ্ছি, যাতে নিয়ে রান্না করলে খাওয়া হয়ে যাবে। আর এখন মানে ওগুলো মানে ফেলে দেওয়া নষ্ট করা আমি পছন্দ করি না। আমি চেষ্টা করি যে সব জিনিসই যেন খাওয়া মানে যায়, কোনো জিনিস যেন নষ্ট না হয়। আর টাটকা শাক দেখবে একটা আলাদাই মানে মানে কি বলবো, দারুণ লাগে। এটি এটি শর্ট ভিল ফুড ওরা কি সুন্দর টাটকা করে না। এই বরের সাথে বলা বলি করছিলাম, ফোনেই বলছিলাম, যদি নিজের একটু বাড়িটা হতো তাহলে কিন্তু কত রকম সবজি লাগিয়ে কিন্তু আমরা খেতে পারতাম। কেন আমার বর তো গ্রামের ছেলে, চাষবাস সব জানে। বলছে দেখো দুটো পয়সাও কিন্তু তাতে আমাদের বাঁচতো। আর এখন তো মানে বরের একা, আমি 2 মাস ধরে কাজ করছি ঠিকই, কিন্তু এই মাসে কাজটা ছেড়ে দেবো। কেন বলো তো, একটা জিনিস তোমাদের বলাই হয়নি, আমাদের এখানে জানো প্রচুর ছেলে ধরা বেরিয়েছে। ছেলে ধরা প্রত্যেকের মানে আমাদের ওইখানে বারোজুবি বলে একটা জায়গা আছে, সেখান থেকে নাকি দুজনকে কালকে ধরে মানে ফাঁড়ি মানে আছে আমাদের কাছে, সেখানে নাকি দিয়ে এসছে জানো তো।
কেটে নিয়েছি, এখন মাছ ভাজতে 1 ঘন্টা সময় লেগে যাবে। দুটো ডাঁটা কাটলাম, বেশি কাটেনি, এটাই করলে আজকে হয়ে যাবে বরের মতো। আর এইগুলো দেখি একটু বড় ডাঁটা আছে, যদি বর উপরে তুলে দিতে পারে, গাছের সাথে উপরে টালির উপর তুলে দেবে। তারপর যারা খাবে বলবে কেটে দেবো, কেন কাউকে যেছে তো বলতে পারবো না, যে খেতে চাইবে তাকে দেবো। আর রাস্তার উপর চলে আসছিলো তো লোকে অনেক কথা শোনায়, সেই জন্যই কেটে নিলাম বাধ্য হয়ে।
তোমাদের সবাইকে বলছি, সবাই কিন্তু খুব তাদের বাচ্চাকে কিন্তু খুব সাবধানে রাখবে, জানো তো। এদের না মায়া দয়া কিন্তু খুবই কম, এরা টাকার জন্যে কিন্তু সব পারে। তোমাদের মানে এইটুকু আমি বলতে চাইছি যে তোমরা বাচ্চাদের খুব চোখে চোখে রাখবে, খুব সাবধানে রাখবে, যেন চোখ থেকে একটু আড়াল করবে না। আর এখন আমাদের এদিকে তো প্রচুর বেরিয়েছে, সবার ওদিকে কি বেরিয়েছে একটু কমেন্ট করো তো, যে ছেলে ধরা। এই আমরা সেই ছোটোবেলায় শুনতাম ছেলে ধরা, বাবা মারা কোথাও যাবো না বলে ভয় দেখাতো, কিন্তু এখন দেখছি সত্যি সত্যি ফোন টোন ফেসবুক টেসবুকে তো একদম ভর্তি হয়ে রয়েছে এগুলো। এটা কি মানুষ না বলো, একটা মায়ের কোল থেকে একটা সন্তানকে এরা নিয়ে চলে যায় কিভাবে বলো তো? সে মায়ের যে কত কষ্ট সেটা ওটা একটু বোঝে না। সে মানে শুধু মা না, পরিবারের পুরো পরিবারের যে একটা সন্তানকে এরা এত মানে নৃশংস, এত মানে এরা হতে পারে একটা নিষ্পাপ, মানে নিষ্পাপ শিশু, তারা এখন জীবনে কি দেখেছে বলো তো? মানুষ পয়সার জন্যে কি না পারে না। তবে সবাইকে সাবধান করছি, সবাই খুব সাবধানে থেকো কিন্তু। হ্যাঁ, আমাদের ঘরের বাচ্চা যদিও আমার ছেলে একটু বড় হয়ে গেছে, তাহলেও সাবধানে ওকেও সাবধান করে দিয়েছি। আর কুমড়ো শাক রান্না করবো আর মাছের ঝোল করবো। তবে কাঁচকলা আছে জানো তো, সেই কবে দিয়েছিল সেই ভাই বাপের বাড়ি থেকে, সেই কাঁচকলা পড়ে আছে, এখন অবধি খাওয়া হয়নি। রোজই ভাবি খাবো, খাওয়াই হয়ে ওঠে না। তবে কাঁচকলা দিয়ে ভাবলাম মাছের ঝোল করি, ফের ভাবলাম না, আমার বর তো কাঁচকলা খেতেই চায় না, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করলেও পছন্দ করবে না, চলো আলু দিয়ে করবো। আর এখানে নিয়ে বসেছি কি বলো তো, আম, আম বাটা। কেন বলো তো, মুখে না এই গরমে একটুও রুচি নেই। তবে বাবার বাড়িতে যবে কাজ বাজ করলাম না, কি জানি দুদিন ঠিক টাইম মতো খাইনি বলে তাই নাকি জিভটা যেন কেমন কেমন হয়ে গেছে। বাজারে দেখতে পেলাম আম, নিয়ে চলে এসেছি আম। আমরা আজকে আম বাটা করবো, কালকে নাহলে আমের চাটনি করব। আম বাটা খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, গরম ভাতে বা রুটি দিয়ে দুটোতেই খুব ভালো লাগে। এই যে বাটছি, অনেকেই জিজ্ঞাসা করো দিদি তুমি আম বাটা কী দিয়ে করো? দেখো, এক তো কাঁচা লঙ্কা, কাঁচা রসুন, আম, নুন দিয়ে বাটতে পারো, কাঁচা তেল ব্যবহার করি না আমি। আর একরকম করতে পারো সর্ষে দিয়ে বাটতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে খেতে তোমরা সেটা বেটে খাবে। আবার কেউ আছে শুধু নুন দিয়ে আম বাটে, মানে আম বাটতে পারো। দেখবে যাদের মুখে জ্বর আছে, মানে মুখে জ্বর না মানে জ্বর আছে, মুখে কোনো রুচি নেই, তারা এই আম বেটে একটু নুন দিয়ে বাটতে পারো, রসুন সর্ষে যদি না খাও একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, বেটে গরম ভাতে একটু বেশ চটকে খাবে, দেখবে একদম তোমার মুখ কিন্তু ছেড়ে যাবে। বেশ বেশ টেস্ট, বেশ ভালো লাগে খেতে জানো। আমি কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, আর রসুনটা আর ওখানে আগেই রেখে দিয়েছিলাম, তবে একটু সর্ষেও দেবো, সব দেবো আজকে জানো তো, সব মিলিয়ে মিশিয়ে দিয়ে বাটবো। ওখানে ভাত বসিয়েছি, একদিকে বসিয়েছি হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল হচ্ছে, তবে এখনও ইসে কুমড়ো শাকটা বসাইনি। আমার লাগছে বিশাল গরম, আমি এগুলো বেটে বুটে দিয়ে একটুখানি যাব হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে দিয়ে একটু টেবিল ফ্যানে হাওয়া খেতে। টেবিল ফ্যানটার আমার যা তা অবস্থা জানো তো, বরকে বলছি, বরের সময় করে উঠছে না, ওকে যখন বলো ওর মনেই থাকে না। টেবিল ফ্যানটার একটু পরিষ্কার করার দরকার আছে, পরিষ্কার করতে হবে। আজকে তো ডবল ডবল খাটনি হলো, মানে কি বলবো, প্রচুর খাটনি হলো মাছগুলো নিয়ে। আর সবাইকে বললাম, সবাইকে সাবধান করছি যে তোমরা কিন্তু তাদের বাচ্চাদের কিন্তু, তোমাদের বাচ্চাদের কিন্তু, বা যদি আশেপাশের কোনো বাচ্চাকে দেখো যে কেন মানে মানে অচেনা মানুষ নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমরাও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করবে, মানে যে আমার বাচ্চা না বলে ছেড়ে দেবে না, কিন্তু এই জিনিসটা কিন্তু করো না। দেখো বাচ্চা কিন্তু হচ্ছে ভগবানের দান, বুঝেছো তো? সেখানে একটা বাচ্চা চোখের সামনে দেখে কোনো ক্ষতি হবে, কেউ কিন্তু চুপ করে থেকো না, সঙ্গে সঙ্গে কিন্তু তাকে কিন্তু জিজ্ঞাসা করো। তা বাচ্চাটাকে জিজ্ঞাসা করো এটা কে হয়, হতেই পারে তার নিজের কেউ হতে পারে, এটা না হওয়ার কেউ নেই, তাহলেও তোমরা কিন্তু ঠিক করে মানে জেনো। এ দেখো কুমড়ো শাক বসিয়েছি, ভাত বসিয়েছি, পুরো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। প্রচুর খাখা করছে রোদ্দুর, আর আমি এখানে চালিয়ে নিয়েছি টেবিল ফ্যান। টেবিল ফ্যানের সামনে কিন্তু আমি বসে আছি, বুঝেছো? কেন বলো তো, ওখানে উপরে সিলিং ফ্যানটা চালালে কিন্তু ওখানে কিন্তু হাওয়া গ্যাসে লাগবে, সেই জন্যে। আর আমি একটু বাটির মধ্যে জানো তো কী নিয়েছি বলো তো, কুমড়ো শাকের তরকারি। কেন জানো? আমার বাবা এরকম ছিল জানো তো, তরকারি সবজি রান্না হলে না বাটি করে গরম গরম খেতে খুব ভালোবাসতো। আমি একটু শাক নিয়ে খেতে নিলাম এই কারণে যে দেখি কেমন হয়েছে। ডাঁটাগুলো তো আমার ছেলে চিবাতে চায় না, অনেকগুলো ডাঁটা আছে। আর আমি কি ছোকলো মানে ছালটা ছাড়িয়ে নিয়েছি আর কচি কচি ডাঁটা দিয়েছি না, সত্যি কথা বলতে আমি খেয়েছি তো আগে, তাই পরে তোমাদের ভয়েসে বলছি। ডাঁটাগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ। তবে আজকে আমার বরের একটা কাজ করানোর আছে, কি বলো তো, কলপারের চাতাল আমি পরিষ্কার করতে পারছি না, ভীষণ এখন নোংরা জমেছে। তাই জন্য বরকে দুদিন ধরে বলছিলাম, বরের দুদিন ধরে সময় হচ্ছিলো না, আজকে বর একটু বললাম তো বরই পরিষ্কার করতে নিয়েছে। দেখো হাতে জোর থাক থাক না থাক, আমি পারি বা না পারি, যেটা ভাগের কাজ সেটা কিন্তু করতেই হবে। এই হচ্ছে তোমার ভাড়া বাড়ি। আমার যদি নিজের বাড়ি হতো তাহলে বলতাম থাক দুদিন পরে করবো, আজকে আমার শরীর খারাপ দুদিন পর করবো। তো বর চলো এই জায়গাটা পরিষ্কার করুক।
সাবধানে তুলো কিন্তু সোনা, ফেটে না যায়, ফেটে গেলে সর্বনাশ। এখন আর এই গামলা পাবো বাবারে বাবা। সাদা বালতি জল ঢেলো, বিকালে সাদা বালতি জল আর পরে অপুরন্ত, বিকালবেলা ভরে নেওয়া যাবে। দাও ওই উপরটাও দিয়ে দিও। হ্যাঁ, আমার হাতে ব্যথা না হলে আমি তোমাকে করাতাম না, এ কাছ থেকে এসে।
এ দেখো আমার বর যে শাক দিয়ে ভাত খাচ্ছে, শাক খেয়ে মানে ডাঁটা চিবিয়ে বলছে শাকটা কিন্তু দারুণ হয়েছে। রান্না করেছি আমবাটা, মাছ আর শাক। কালকে একটু পটলের তরকারি আছে, বর বললো লাগবে না আমার। আর এই রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমাদের কার কার কিন্তু ভালো লাগে একটু কমেন্ট করো তো। তবে জানো তো শাক খেয়ে কোনোদিন ভালো বলতে নেই, তাহলে কপালে নাকি দুঃখ হয়। আর এই যে বর নিয়ে বসে পড়েছে সন্ধ্যেবেলা এই পাখা মোছার জন্যে। এত গরম পড়েছে আজকে দেখবে নির্ঘাত আমাদের কারেন্টের সমস্যা করবে, তাই জন্য বরকে বললাম তুমি পাখাটা মুছে টুছে রাখো। পাখা মুছে দিচ্ছে, বাইরে একটু বসবো, কেন উপরের পাখাটা সারাদিন চলে, বিল না মারাত্মক পরিমাণে উঠছে, মিটারটা খারাপ হয়ে গেছে কিনা সেটাও বুঝতে পারছি না জানো। এই দেখো বর পাখা একদম পুরো ঝা চকচকে করে দিয়েছে। বললাম কচব্রাইট দিয়ে ঘষবে, বলছে না কচব্রাইট দিয়ে ঘষবো না, তাহলে দাগ হয়ে যাবে, এই সাদা লেয়ারটা উঠে যাবে। আমার বরের কিন্তু বিশাল ধৈর্য জানো তো, সব কাজ টুকটুক করে করে দেয়, কিন্তু ঘুম পেলে তখন আর কন্ট্রোল থাকে না। এরকম রুটির উপরে রুটি দিয়ে কে কে রুটি ফোলাও একটু কমেন্ট করে তো। আমি তো রুটির উপর দিয়ে রুটি ফোলাই, কিন্তু সব দিন না, প্রচুর গরম লেগে যাচ্ছে। শুধু বরের জন্য রুটি, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই যে থালাটা দেখতে পাচ্ছ, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে।
তার মধ্যে কী কাণ্ড হচ্ছে দেখো, তোমাদের এক্ষুনি দেখাবো। এই যে বরকে বললাম তুমি নিয়ে খাবার যাও, বর যে থালাটা নিয়ে উপরে উঠেছে অমনি দিয়ে ধরাকা কারেন্ট চলে গেল। এই যে কারেন্ট চললো, আর তার মধ্যে কী হলো, দুটো ফেস আছে, আমাদের ফেসটা শুধু নেই, কয়েকটা বাড়িতে নেই। কারেন্ট আজকে আসবে কিনা জানি না, সারা রাতে ঘুমাতে পারবো কিনা জানি না। বরকে একটু হাওয়া করি, ওর খাওয়ার সময় না একটু গরম বেশি লাগে, ওই জন্য বরকে একটু হাওয়া করছি। বললাম যে হাওয়া করি, তুমি হচ্ছে ততক্ষণ খাও। তো বর হাওয়া করতে করতে খেয়ে নিক। আর চলো আজকের মতো এখানে শেষ করি। ভালো লাগলে সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরাও খুব ভালো থেকো।